নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য উত্তরভাগ বাজার থেকে মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে সুন্দর সুন্দর জমি নিয়ে এসেছি। জমিগুলোর দাম একদম কম। তো সবার আগে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত খরদা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি টু উত্তরভাগ মেইন রোডে। আর এখান থেকে মাত্র বাইকে করে দু থেকে তিন মিনিটের দূরত্বে আপনারা উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন। আপনারা এখান থেকে খুব সহজে পিয়ালি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন এবং গৌড়দহ স্টেশন, ঘুটিয়ারি শরীফ স্টেশন খুব সহজে আপনারা এখান থেকে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে জমিতে গিয়ে জমিটি দেখিয়ে দেবো। আর আপনারা এখানে চার চাকা নিয়ে একদম জমির ওপরে খুব সহজেই চলে আসতে পারবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই রাস্তা সোজা এই দিকে চলে গেছে। এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য জমিগুলো নিয়ে এসেছি। আর চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন এখানে অনেক বাগান বাড়িও রয়েছে। তো আপনারাও চাইলে এখানে জমি কিনে বাগান বাড়ি বানাতে পারবেন। আপনাদেরকে আরও একটা দেখাই। এই দেখুন বন্ধুরা, এখানে আরও একটি বাগান বাড়ি তৈরি হচ্ছে। আর পাশেই রয়েছে আরেকটি বাগান বাড়ি এবং ওইদিকে আরও একটি বাগান বাড়ি রয়েছে। আপনাদেরকে পরে জুম করে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি একদম জমির সামনে চলে এসেছি। এই হচ্ছে জমিগুলো। আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। এপাশের যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা ওইদিকে চলে গেছে। আর এদিকে এই রাস্তার গা পর্যন্ত একদম জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। অনেক জমি এখানে রয়েছে। আর রাস্তার কাজ এখানে শুরু হয়ে গেছে। রাস্তা এবং ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার কাজ শুরু হয়ে গেছে এবং আপনারা জমির একদম উপরে চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আর এখানে আপনারা দু কাঠা থেকে জমি কিনতে পারবেন। দু কাঠা থেকে শুরু করে আপনারা নিজের মনের মতো জমি কিনে এখানে বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। আর এই দেখুন জমির সামনে বেশ চওড়া রাস্তা এখানে করে দেওয়া হচ্ছে। আর আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে বন্ধুরা। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিগুলো নিয়ে এসেছি একদম সস্তায়। আপনাদেরকে মূল্য সম্পর্কে অবশ্যই জানিয়ে দেবো। আর এখানে আপনারা একদম সস্তায় জমি কিনে বাগান বাড়ি বানিয়ে সেই বাগান বাড়ি ভাড়া দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই দেখুন আপনাদেরকে রাস্তাগুলো একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন জমির একদম সামনে রাস্তা করে দেওয়া হচ্ছে, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের রাস্তা নিয়ে। আর বন্ধুরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই রাস্তা একদম সোজা গিয়ে ওখান থেকে একদম সোজা ওপাশের রাস্তায় উঠে যাচ্ছে। আপনারা এখানে দুদিক থেকে চার চাকা নিয়ে খুব সহজেই জমিটা চলে আসতে পারবেন।
আর এখানে আপনারা জমি কিনে নিজের মনের মতো বাড়ি বা বাগান বাড়ি বানাতে পারবেন, বা আপনারা চাইলে এখানে পিকনিক স্পট বা বাগান বাড়ি বানিয়ে ভাড়াও দিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এপাশের রাস্তাটা একটু দেখিয়ে দিই। একদম সোজা রাস্তা উঠে যাচ্ছে সামনের চওড়া রাস্তায়। আর এদিকে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম এখান থেকে সোজা জমির সীমানা পেয়ে যাবেন, সোজা ওই দিকে চলে গেছে। খুব সুন্দর সুন্দর জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিগুলো নিয়ে এসেছি। তো আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এখানে জমিগুলোর মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে আপনারা দু কাঠা থেকে শুরু করে নিজের ইচ্ছা মতো জমি নিতে পারবেন। আর এখানে জমির দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা পার কাঠা। হ্যাঁ বন্ধুরা, মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে ব্যাংক বাজারের কাছে আপনাদের জন্য আজকে পার কাঠা এক লাখেরও কম দামে আপনাদের জন্য এই জমিগুলো নিয়ে এসেছি। তো আপনারা যারা এক লাখেরও কম দামে পার কাঠা জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।